মানুষের হাতে থাকা টাকা আবারও ব্যাংকে ফিরছে। এতে বাড়ছে ব্যাংক আমানতের পরিমাণ। সবশেষ হিসেবে গেল আগষ্ট মাস শেষে ব্যাংকগুলোতে আমানতের পরিমান ১০% বেড়ে দাঁড়িয়েছে ১৯ লাখ কোটি টাকায়। বাংলাদেশ ব্যাংক বলছে, ব্যাংকগুলোর পর্ষদ পরিবর্তন সহ নানা সংস্কারের ফলে গ্রাহকের আস্থা বেড়েছে। টেকসই আমানত প্রবৃদ্ধির জন্য ব্যাংক খাতের স্বচ্ছতা নিশ্চিতের পরামর্শ বিশ্লেষকদের।
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
গেল বছর জুলাই অভ্যুত্থানের পর ব্যাংক খাতের অনিয়ম, দুর্নীতি ও পাচারের তথ্য বেরিয়ে আসতে থাকে। তারল্য সংকটে কিছু ব্যাংক চাহিদা অনুযায়ী অর্থ ফেরত দিতে না পারায় গ্রাহকের আস্থা কমতে থাকে। ফলে আমানত রাখার পরিবর্তে উল্টো ব্যাংক থেকে গ্রাহক টাকা তুলতে থাকে। এতে কমে ব্যাংকে গ্রাহকের আমানতের পরিমাণ। তবে দীর্ঘ ১৭ মাস পর ব্যাংক আমানতের প্রবৃদ্ধি আবারও দুই অঙ্কে পৌঁছেছে। চলতি বছরের আগস্ট মাস শেষে আমানতের প্রবৃদ্ধি দাঁড়িয়েছে ১০.০২ শতাংশে। বাংলাদেশ ব্যাংকের তথ্য মতে, আগস্ট শেষে ব্যাংক খাতে আমানতের পরিমাণ দাঁড়িয়েছে ১৯ লাখ কোটি টাকার বেশি। গেল বছর একই সময়ে যা ছিল ১৭,৩১,০০০ কোটি টাকা।
ভালো ব্যাংকের উপরও অনেকের আস্থা হারিয়ে ফেলছিল, যার স্বাভাবিকভাবে তারা তাদের মানে আমানত উত্তোলনে একটা প্রবণতা দেখা গেছে। যেভাবে হোক এই আস্থাটা আবার ফিরে আসছে।
স্বাভাবিক ব্যাংকিং কার্যক্রম পরিচালনা করতে পারছে না, তাদের তো যারা ডিপোজিট হোল্ডার ছিল তারা টাকা উঠাই নিত, এইসব ব্যাংকে রাখতেছে। তো মানুষ তো ঘরে টাকা রাখবে না, নিশ্চয়ই কোনো না কোথাও, কোথাও না কোথাও রাখবে। হয় ও রাষ্ট্রায়ত্ত ব্যাংকের মধ্যে রাখবে, না হলে যেখানে আস্থার জায়গা আছে বেসরকারি ব্যাংকে রাখবে।
খাত সংশ্লিষ্টরা বলছেন, ট্রেজারি বিল ও বন্ডে সুদ কমে যাওয়ায় ব্যক্তি ও প্রতিষ্ঠানগুলো সেখানে বিনিয়োগ কমিয়ে ব্যাংকে আমানত রাখছেন। এছাড়া রেমিটেন্স প্রবাহের কারণে টাকার সঞ্চালন বেড়েছে। তবে সামগ্রিকভাবে আমানতের এ প্রবৃদ্ধি নিয়ে সন্তুষ্ট নন বিশ্লেষকরা।
ইকুইটি মার্কেটের দুরবস্থা, তারপরে সরকারি ট্রেজারি বন্ড, ট্রেজারি বিল, এগুলো তো সবাই ইনভেস্টমেন্ট করতেও পারে না, তাই না? এগুলো সম্বন্ধে একটু লেখাপড়া জানা দরকার। তো সব কিছু বিবেচনা করলে তো মানুষের হাতে আর কোনো উপায় নেই ব্যাংক ছাড়া টাকা রাখার, তাই না? সুতরাং ঘুরে ফিরে আমাকে এখানে আসতে হবে।
ব্যাংকের প্রতি গ্রাহকের আস্থা বাড়াতে খেলাপিদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়ার তাগিদ দিয়েছেন বিশ্লেষকরা। Shafiul Alam Sujan, Independent News, Dhaka.